বিসমিল্লাহ রহমান রহিম। রসুলপুর সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এই আমাদের রসুলপুর সংস্থার সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদের প্রবাসী জনাব মোহাম্মদ আফজাল হোসেন ফজল আলী সাহেব, সানজানা ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা সভাপতি, ওনাকে আমরা এই সমাজ কল্যাণের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট উপহার দিয়েছি এবং পাশাপাশি যুক্তরাজ্য প্রবাসী আমার ভাতিজা মোহাম্মদ গুলাম রব্বানীকে আমরা সম্মাননা ক্রেস্ট উপহার দিয়েছি এবং তারই পাশাপাশি প্রবাসী আমাদের এই যুবরাজকে আমাদের এই সম্মাননা ক্রেস্ট উপহার দিয়েছি এবং তারই পাশাপাশি আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যে আমাদের এই প্রবাসী মহল যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আজকেও এই প্রবাসী মহলের কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি আমাদের সংস্থার স্পিকারের জন্য আমাদের প্রবাসী আফজাল হোসেন ফজল সাহেব পাঁচ হাজার টাকা এবং আমার ভাতিজা গুলাম রব্বানী এই দশ হাজার টাকা এবং আমার প্রিয় ভাই যুবরাজ এই পাঁচ হাজার টাকা ওনাদের কাছ থেকে আমরা পেয়েছি। ওনাদের জন্য একটা হাততালি দেওয়ার জন্য আমি আহ্বান করলাম। এই আমাদের সমাজ কল্যাণের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাই আমাদের প্রবাসী মহলকে যেভাবে আমাদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করে যাচ্ছেন, প্রত্যেকে আমরা স্মরণ করছি এবং তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।